আমাদের সমাজে একটি প্রচলিত ভুল ধারণা হচ্ছে, কোনো ব্যক্তি যদি একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে বা একটু খুঁতখুঁতে স্বভাবের হয়, তাহলে আমরা স্বভাবতই ধরে নেই যে সেই ব্যক্তিটির ocd আছে। কিন্তু এটি সবসময় সত্যি নয়। ocd বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার একটি মানসিক স্বাস্থ্য সমস্যা, যেখানে একজন আক্রান্ত ব্যক্তির মনে অনেক অবাঞ্ছিত চিন্তা আসে এবং সেই চিন্তাগুলোর কারণে তার মনে অ্যাংজাইটি আসে এবং সেই অ্যাংজাইটিটাকে কমানোর জন্য সে নির্ধারিত কিছু কাজ করে থাকে। এখন একজন সুস্থ মানুষ যার ocd নেই, সে যদি অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতাটার প্রতি সচেতন হয়, তার সাথে একজন ocd-তে আক্রান্ত ব্যক্তি যে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, তার মধ্যে পার্থক্যটা কোথায়? একজন ocd-তে আক্রান্ত না এমন ব্যক্তি যখন অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, সেটা ধরে নেওয়া যায় যে তার একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্নতাটা পছন্দ বা সে গোছানো থাকতে পছন্দ করে এবং সে শুধু একটি নির্দিষ্ট জায়গা বা একটি নির্দিষ্ট কাজ নয়, বরং তার আশপাশের সারাউন্ডিং পুরোটাই সে পরিষ্কার রাখার চেষ্টা করে, গুছিয়ে রাখার চেষ্টা করে। এটার জন্য কিন্তু তার মনে কোনো অবাঞ্ছিত চিন্তা আসে না বা কোনো প্রকার অ্যাংজাইটি সৃষ্টি হয় না। সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মাধ্যমে সে আনন্দ পায় বা তার স্বস্তি ফিল হয়। কিন্তু পক্ষান্তরে ocd-তে আক্রান্ত ব্যক্তি কোনো একটা নির্দিষ্ট জায়গা বারবার পরিষ্কার করার কারণ হচ্ছে তার মনে চিন্তা আসছে যে সেই জায়গাটাতে কোনোভাবে জীবাণু আছে, কোনো ধুলোবালি আছে, সেই জীবাণু তাকে অ্যাটাক করতে পারে, তার পরিবারের মানুষজনকে অ্যাটাক করতে পারে, তারা অসুস্থ হতে পারে, বা নির্দিষ্ট সংখ্যক বার সেই জায়গাটা যদি সে পরিষ্কার না করে তার পরিবারে কেউ মারা যেতে পারে বা অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই সমস্ত অবাঞ্ছিত চিন্তা যা তার মনে অনেক বেশি অ্যাংজাইটি সৃষ্টি করছে, সেজন্য সে বারবার বারবার একটি নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট সারাউন্ডিং পরিষ্কার করছে। একজন ocd-তে আক্রান্ত না এমন ব্যক্তি কোনো একটা জায়গা হয়তো একবার বা দুইবার পরিষ্কার করবে, এরপরে কিন্তু সে আর ওই একই জায়গা বারবার সিমালটেনাসলি পরিষ্কার করবে না। কিন্তু একজন ocd-তে আক্রান্ত ব্যক্তি দেখা যাবে ওই নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট জিনিস সে বারবার বারবার পরিষ্কার করছে। কেন? কারণ তার মনে হতে থাকে যে এই জায়গাটি পরিষ্কার হয়নি এখনো ঠিক মতন, আরো একবার পরিষ্কার করতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই সমস্ত চিন্তা কিন্তু একজন সুস্থ মানুষের মনে আসে না। এটাই পার্থক্য। সো কেউ যদি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে পছন্দ করে, আমরা ধরে নিব না যে তার মধ্যে ocd আছে। প্রপার ডায়াগনোসিস করেই বলা উচিত যে কারোর মাঝে ocd আছে কিনা। ধন্যবাদ।